গরম গরম বড়া দুটো নিয়ে নিয়েছি। টিফিনটা আমি এই যে রেডি করে নিয়েছি। একদম কচি একটা লাউ এসেছে, পটল দিয়ে মাছের ডিমের বড়া দিয়ে ঝোল, পুরো সাদা। ঘড়িতে এখন সময় সকাল 9টা বেজে গেছে। আর এদিকে মেয়ের স্কুলের টিফিনটা আমি এই যে রেডি করে নিয়েছি। আর আমার জন্যও একটা করে নিয়েছি, দেখো একটা কামড় বসিয়েও দিয়েছি। এদিকে বড়জন খাচ্ছে। তাই দেখো মেয়ের টিফিনে আজকে রয়েছে স্যান্ডউইচ। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর ব্লগের শুরুটা সকাল সকাল হয়ে গেছে। চলো সারাটা দিন কি করি সবটা নিয়ে সঙ্গে আছি, সঙ্গে থেকো। বাবা কই, এই যে ব্যাগে ঢুকিয়ে দেবো টিফিনটা। এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, নখ কাটছে স্কুলে যাবে বলে।
রেডি হয়নি, চুল বাঁধা নেই।
হ্যাঁ, ড্রেস তো তুমি পরে নিয়েছ। চলো ব্লগটা তো শুরু করে দিয়েছি। ঘড়িতে এখন সময় সকাল 9টা বেজে গেছে। আর এদিকে মেয়ের স্কুলের টিফিনটা আমি এই যে রেডি করে নিয়েছি। আর আমার জন্যও একটা করে নিয়েছি, দেখো একটা কামড় বসিয়েও দিয়েছি। এদিকে বড়জন খাচ্ছে। তাই দেখো মেয়ের টিফিনে আজকে রয়েছে স্যান্ডউইচ। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর ব্লগের শুরুটা সকাল সকাল হয়ে গেছে। চলো সারাটা দিন কি করি সবটা নিয়ে সঙ্গে আছি, সঙ্গে থেকো। বাবা কই, এই যে ব্যাগে ঢুকিয়ে দেবো টিফিনটা। এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, নখ কাটছে স্কুলে যাবে বলে।
রেডি হয়নি, চুল বাঁধা নেই।
হ্যাঁ, ড্রেস তো তুমি পরে নিয়েছ। ব্লগটা তো আমি শুরু করে দিয়েছি। মেয়ের টিফিনটা দিয়েও দিলাম ব্যাগে। 9টা তো বেজে গেছে, 9টা 5-এর কাছাকাছি প্রায় বেজে গেছে। এক্ষুনি বাস ঢুকবে, ওকে ছেড়ে দিয়ে নিই। সারাটা দিন সঙ্গে থাকছি, তোমরাও সঙ্গে থেকো। এই দেখো এখানে অনেকটা পরিমাণ চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর আজকে চিংড়ির সাইজগুলো দেখো বেশ বড় বড়, অনেকটা পরিমাণ চিংড়ি মনে হচ্ছে এখানে আছে। আর চিংড়ির সঙ্গে দেখো এখানে এনেছে মাছের ডিম, একদম ফ্রেশ মাছের ডিমটা। এই দেখো পুরো টাটকা আর একদম সাদা ডিমটা। এইখানটা এইটা হয়তো পিত্তিটা ছিল পাশে, যার জন্য একটু এরকম কালার হয়েছে। এছাড়া দেখো ডিমটা পুরো সাদা।
তো এই দেখো, এই যে আজ বাজারে এসে গেছে একদম কচি একটা লাউ, সেই সঙ্গে কিছুটা পরিমাণ এই যে শসা আর এই যে চিংড়ি মাছ আর মাছের ডিম। তো আজকের বাজার দেখে তোমরা বুঝতেই পেরে গেছো, লাউটা দেখে লাউ চিংড়ি তো হবেই, আর সেই সঙ্গে মাছের ডিমটা কি করব এখনও আমি ভাবিনি। এটা তো এখনও কেটে ছোট করতে হবে, ধুয়ে টুয়ে সেগুলো করে নিই, তারপরে কি দিয়ে কি রান্না বান্না করি না করি সবটাই তো রোজ তোমাদের সঙ্গে শেয়ার করি, আজও শেয়ার করে দেবো। তো মাছের ডিম তোমরা কারা কারা ভালোবাসো জানিও, আমাদের মোটামুটি বেশ ভালোই লাগে, খুব একটা মন্দ কিন্তু লাগে না। আর এটার বড়া করলে ছেলেপেলেরা তো খুব ভালো খায়। দেখা যাক কি করি, চলো সব ধুয়ে গুছিয়ে নিই। কাটা বাছা সমস্তটাই কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাটা বসাবো। আর আজ কি কি রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। মাছের ডিমটা ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এখানে। আর এখানে পটল কেটেছি, আলু কেটেছি। আলু পটল দিয়ে হবে মাছের ডিম। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, লাউ দিয়ে হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে রয়েছে বেগুন কাটা ছোট ছোট করে হবে নিম বেগুন। আর পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। এখানে নেই শুধু নিম পাতাটা, বাড়িতেই তো গাছ আছে, চলো গিয়ে নিম পাতাটা নিয়ে আসি।
চলে এলাম নিম পাতা তুলতে।
বাড়ির গাছের নিম পাতা একদম টাটকা, দেখো নিয়ে চলে এলাম। আর একদম টাটকা ফ্রেশ, খেতেও ভালো লাগে। তো এই যে সব তো রেডি করে নিয়েছি এখানে, শুধু এইটারই কমই ছিল, নিয়ে এলাম। এবার বসিয়ে দেবো রান্নাটা। প্রথমে আমি লাউ চিংড়িটা করব। আর লাউ চিংড়ি করার জন্য মাছটা তো আগে ভেজে তুলে নিলেও হয়, আমি একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। একটু শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে ফোড়নটা পুড়ে যাওয়ার পরে মাছটা দিয়ে দিলাম। মাছে আগে থেকে আমি নুন হলুদটা মাখিয়েছিলাম না, একবারে দিয়ে দেব। পরিমাণ মতন লবণ আমি দিলাম এখানে, আর একটু হলুদও দিয়ে দিলাম। যখন লাউটা আমি দেবো, লাউটা দেওয়ার সময় আবার একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। চিংড়ি মাছটা এখানে আমি ভালো করে একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। আর এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গ্রেট করা আদা।
আদাটা দিলে পরে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। তেলের মধ্যে বেশ কিছুক্ষণ আদাটা একটু ভেজে নেব মাছের সঙ্গে। আদাটা ভাজা হতে হতে এখানে দেখো আমি মাছগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। চিংড়ি মাছের সাইজটা তো বেশ অনেকটাই বড় ছিল, তাই মাছগুলো মাঝখান দিয়ে একটুখানি কেটে কেটে ছোট করে নিলাম। আদাটার সঙ্গে চিংড়ি মাছটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কুচনো লাউগুলো। আর লাউ রান্নার প্রসেস তো তোমরা জানোই, নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো একটুখানি মিষ্টি আর সেই সঙ্গে একটু ভাজা জিরের গুঁড়ো। তাহলেই আমার রেডি টেস্টি টেস্টি লাউ চিংড়ি। এখন ভাজা চলছে মাছের ডিমের বড়া। যদিও আমি এটাকে বড়ার মতন আলাদা করে ভাজছি না, লবণ হলুদ দিয়েই টুকরো টুকরো করে কেটে মাখিয়ে নিয়ে ভাজছি। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে আমার। গরম গরমই মনে হয় 3-4টে খেয়ে নিই। আজ এটা দিয়ে আলু পটলের তরকারি করব, তাই একটার বেশি আর ভাগে হবে না এখন। কিন্তু এটা ভাজার সময় কিন্তু একটা দুটো আমি খেয়েই নিই। তোমাদের কাদের কাদের ভালো লাগে মাছের ডিমের বড়া? আমার তো ভীষণ ভালো লাগে। এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, তোমাদের তো আর সেটা আমি বোঝাতে পারছি না মুখে বলা ছাড়া। এই দেখো একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ মাছের ডিম। এর আগে তো লাউ ঘন্টটা আমি করে নিয়েছি, আর এখন মাছের ডিমটা ভাজা চলছে। এরপরে নিম বেগুন হবে। আর এই যে পটলটাও কেটে নিয়েছি, এইটা দিয়ে এখন এই মাছের ডিমের একদম মাখা মাখা একটা কারি মতো হবে। একটু ঝোল ঝোল করবো, হালকা ঝোল ঝোল মাখা মাখা। বড়াটা তো ভাজা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। এই যে গরম গরম বড়া দুটো নিয়ে নিয়েছি, চলে এসেছি। এই যে একটা তোর একটা আমার।
বিশাল গরম।
মাছের ডিমটা ভাজার পরে মেয়েকে তো একটা দিয়ে এলাম, আর আমিও একটা নিয়ে এলাম। মাঝে মধ্যে কি হয়, মাছের ডিম আনলে পরে একটু বেসন, লঙ্কা কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিই। আর আজ যেহেতু আমি ঝোলের মধ্যে দিয়ে রান্না করব, তাই এমনিই লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম, আর সেটাই এখন খাচ্ছি তোমাদের সামনে দেখো। আর গরম গরম কিন্তু বেশ ভালো লাগছে, একদম টেস্টি বড়া খেতে খেতে। আর এক পাশে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। আর আজ মাছের ডিমের বড়াটা আলু পটল দিয়ে রান্না করেছি। তরকারিটা প্রায় আমার কমপ্লিটের কাছাকাছি, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেব।
রান্না বান্না সমস্তটা করে নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে বেলা 1:45। সমস্ত কাজই তো হয়ে গেছে, কিন্তু স্নান করতে পারছি না জানো তো। তার কারণ হলো গতকাল রাত্রেবেলায় একটু ঝড়ঝড় মতো উঠেছিল, হালকা একটু বৃষ্টিও হয়েছে। আর তখন ভাবলাম যে ওপরে ট্যাঙ্কিতে জলটা ভরে রাখি। মোটরটাও চালিয়েছিলাম, বেশ কিছুক্ষণ চলার পরে কতটা জল ভরেছে জানি না, কিন্তু ভরেছিল না। তারপরে কি হয়েছে, হঠাৎই চারিদিকে লাইনটা অফ হয়ে গেল, সারা বাড়ির ইনভার্টারের লাইনও ছিল না, আর পুরো ইলেকট্রিক লাইন তো বন্ধ হয়েই গেছিলো। আশপাশে দেখলাম সবার বাড়িতে লাইন রয়েছে, শুধুই আমাদের বাড়িতে লাইন নেই। তারপরে দেখলাম নিচে গিয়ে যে আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে। সকালবেলার থেকে যেটুকু জল ছিল ট্যাঙ্কিতে টুকটাক টুকটাক অল্প খরচ করে করে কাজ করছিলাম। এখন তো সমস্ত কাজ হয়ে গেছে, মোটর ঠিক করার লোক তো এসেছেন, কাজও করছেন, কিন্তু মোটরটা এত বেশি পুড়ে গেছে এখন ঠিক করতে গিয়ে পুরো সারা বাড়ি গন্ধ ছড়িয়ে গেছে। আর সেই কারণে বাইরেটাতে আমাদের যে রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো রয়েছে সেটা চালিয়ে দেওয়া হয়েছে। এই দেখো রান্নাটা তো আমার প্রায় সবই হয়ে গেছে, এখন শুধু ভাতটা হচ্ছে। আর এদিকে ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছি। পুরো ঘরটা একদম গ্যাস হয়ে গেছে মোটরটা পুড়ে। এই গরমে যদি এরকম জলের কষ্ট হয় আর স্নান না করতে পারি কেমন লাগে বলো। আর যেহেতু সারা বাড়ি গ্যাস হয়ে গেছে, ওপরে ফ্যানও চালাতে পারছি না, ঘরের মধ্যে গ্যাসটা পুরো টানছে। তো তোমাদের এই ধরনের প্রবলেমগুলো কি হয়? আজ কিন্তু আমাদের এরকম হয়েছে। চলো দেখা যাক কতদূর কি হয়। বসে পড়লাম রোজকার মতন দুপুরের সমস্ত মেনু নিয়ে। আর আজকের দুপুরের মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে স্যালাড, এখানে রয়েছে দেখো নিম বেগুন, এই গরমে তো একটু তিতো খাওয়া ভালো। তারপরে রয়েছে এখানে লাউ চিংড়ি, আর একদম ফাইনাল সবশেষে রয়েছে দেখো আলু পটল দিয়ে মাছের ডিমের বড়ার ঝোল, একদম লাল লাল ঝোল হয়েছে দেখো। তো এই দুপুরের মেনু রোজকার মতো তোমাদের দেখিয়ে দিলাম। আর আমাদের তো সবার খুব খিদে পেয়ে গেছে, চলো লাঞ্চটা করে নিই, আর তোমরাও লাঞ্চটা করে নাও।